আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুই পারি না ইংলিশ কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব basic words with alphabets M, N, O, P, Q. তো এই পাঁচটা লেটার দিয়ে আজকে আমরা বেসিক ওয়ার্ডগুলো শিখব। তো গত ক্লাসে আমরা আরও কিছু ওয়ার্ড কি শিখেছিলাম। যখন আমাদের একদম জেড পর্যন্ত বেসিক ওয়ার্ডগুলো শেখা হয়ে যাবে, তখন আমরা এই ওয়ার্ডগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় সেগুলোও শিখব। তো আমাদের সঙ্গেই থাকুন। আর এখন আমরা কি করব, এম দিয়ে বেসিক ওয়ার্ডগুলো শিখব। তো চলুন শুরু করা যাক। First of all, M for man. M A N, man. Man মানে হচ্ছে পুরুষ। নেক্সট ওয়ান হচ্ছে মাদার। উচ্চারণ কি? মাদার। মাদার না, mother. M O T H E R, mother. এর অর্থ হচ্ছে মা। Money, M O N E Y, money. Money মানে হচ্ছে টাকা। মর্নিং, কি? Morning. M O R N I N G, morning মানে হচ্ছে সকাল। Mouth, M O U T H, mouth. Mouth মানে হচ্ছে মুখ। Music, music, M U S I C, music মানে হচ্ছে গান। Move, M O V E, move. Move মানে হচ্ছে সরা। Mind, M I N D, mind. Mind মানে হচ্ছে মন। মেশিন, কি? Machine, M A C H I N E, machine. Machine মানে হচ্ছে যন্ত্র। Map, M A P, map. Map মানে হচ্ছে মানচিত্র। এটাকে আমরা অনেকে উচ্চারণ করি মাউন্টেইন, কিন্তু আসলে এটার উচ্চারণ মাউন্টেইন না, মাউন্টেন। কি? Mountain. M O U N T A I N, mountain মানে হচ্ছে পর্বত। মিল্ক, কি? Milk. M I L K, milk. Milk মানে হচ্ছে দুধ। Moon, M double O N, moon. Moon মানে হচ্ছে চাঁদ। মিনিট, কি? Minute. M I N U T E, minute মানে হচ্ছে মিনিট।
এখন চলুন সবগুলো একবারে বলার চেষ্টা করি। Man, mother, money, morning, mouth, music, move, mind, machine, map, mountain, milk, moon, minute. তো এখন চলুক চলুন এন দিয়ে কিছু বেসিক ওয়ার্ডস শিখে নেই। So N for no, N for no, N O no, no মানে হচ্ছে না। Name, N A M E, name, name মানে হচ্ছে নাম। Nail, N A I L, nail, nail মানে হচ্ছে নখ। Now, N O W, now, now মানে হচ্ছে এখন। New, N E W, new, new মানে হচ্ছে নতুন। Nice, N I C E, nice, nice মানে হচ্ছে ভালো। Night, N I G H T, night মানে হচ্ছে রাত। Nurse, N U R S E, nurse, nurse মানে হচ্ছে nurse. Nose, N O S E, nose, nose মানে হচ্ছে নাক। Near, N E A R, near, near মানে হচ্ছে কাছে। Next, N E X T, next, next মানে হচ্ছে পরবর্তী। Need, N double E D, need, need মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। নেভার, কি? Never, N E V E R, never মানে হচ্ছে কখনোই না। Number, what? Number, N U M B E R, number মানে হচ্ছে সংখ্যা। Nature, nature, N A T U R E, nature মানে হচ্ছে প্রকৃতি। তো চলুন এগুলো এখন একসাথে বলার চেষ্টা করি। No, name, nail, now, new, nice, night, nurse, nose, near, next, need, never, number, nature.
তো এখন চলুন আমরা নেক্সট ও দিয়ে কিছু বেসিক ওয়ার্ড শিখে নেই। First of all, O for one. কি? One, O N E, one. One মানে হচ্ছে এক। Old, O L D, old. Old মানে হচ্ছে বৃদ্ধ। Outside, outside, O U T S I D E, outside মানে হচ্ছে বাইরে, আর ইনসাইড মানে হচ্ছে ভেতরে। Open, O P E N, open. Open মানে হচ্ছে খোলা। আউল, কি? ও ডাব্লিউ এল, আউল মানে হচ্ছে পেঁচা। Office, office, O double F I C E, office মানে হচ্ছে office. Ocean, O C E A N, ocean মানে হচ্ছে মহাসাগর। অক্টোপাস, কি উচ্চারণ? Octopus, O C T O P P U S, octopus মানে হচ্ছে octopus. Orange, O R A N G E, orange মানে হচ্ছে কমলা। এইটাতে এখন আমরা অনেকেই বলি অনিয়ন, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে অনিয়ন। কি? Onion, O N I O N, onion মানে হচ্ছে পেঁয়াজ। ওকে, কি? Okay, O K A Y, okay মানে হচ্ছে ঠিক আছে। Once, once, O N C E, once মানে হচ্ছে একবারে। Order, order, O R D E R, order মানে হচ্ছে আদেশ। যেমন শিক্ষক আমাদের বই আনতে বললো বা কলম আনতে বললো, যখন আমাদের শিক্ষক কি করে অর্ডার দিয়ে যখন কথা বলে, সেই সেটাই হচ্ছে অর্ডার, মানে কি করছে? আদেশ দিচ্ছে। তো চলুন একবারে বলার চেষ্টা করি। One, old, outside, open, owl, office, ocean, octopus, orange, onion, okay, once, order. তো চলুন এই পর্যায়ে আমরা পি দিয়ে কিছু বেসিক ওয়ার্ড শিখে নেই। P for people. আমরা অনেকে উচ্চারণ করে থাকি এটা পি, কিন্তু এটা সঠিক উচ্চারণ আসবে হচ্ছে পি। সো ফার্স্টেই রয়েছে পি ফর পিপল। পিপল মানে হচ্ছে মানুষজন। শুধুমাত্র একজন মানুষকে এখানে বোঝাবে না, অনেকজন মানুষকে বোঝাবে, সেই জন্য হচ্ছে মানুষজন।
প্লেস, প্লেস না কিন্তু place, P L A C E, place, place মানে হচ্ছে জায়গা। Pencil, P E N C I L, pencil, এটা আমরা সবাই জানি। Pen, P H E N, pen, pen মানে হচ্ছে কলম। পটেটো, কি এটা? Potato, P P O T A T O, potato মানে হচ্ছে আলু। Phone, P H O N E, phone. এখানে দেখুন পি আর এইচ মিলে কি ফয়ের উচ্চারণ হয়েছে। ফোন, ফোন মানে হচ্ছে phone. Park, park, P A R K, park. Parent, P P A R E N T, parent মানে হচ্ছে পিতামাতা। Puppy, P U double P P U I, puppy মানে হচ্ছে বাচ্চা কুকুর। Piece, P I E C E, piece মানে হচ্ছে টুকরা বা অংশ। Paper, P A P E R, paper মানে হচ্ছে কাগজ। Picture, P I C T U R E, picture মানে হচ্ছে ছবি। Person, P E R S O N, person মানে হচ্ছে একজন মানুষ। যখন আমরা বলবো পিপল তখন বোঝাবে অনেকগুলো মানুষ একসাথে, আর যখন আমরা একজন মানুষকে বোঝাবো তখন হবে হচ্ছে পার্সন। তো এখন আমরা এগুলো একসাথে বলার চেষ্টা করি। People, place, pencil, pen, potato, phone, park, parent, puppy, piece, paper, picture, person. So এখন আমরা কিউ দিয়ে কিছু বেসিক ওয়ার্ডস দেখব। তো আজকে আমরা কিউ দিয়ে বেসিক ওয়ার্ডস শিখে এই ক্লাসটি শেষ করব। So first of all, Q for question, Q U E S T I O N, question. Question মানে হচ্ছে প্রশ্ন। Quick, Q U I C K, quick মানে হচ্ছে তাড়াতাড়ি। আমি যে উচ্চারণগুলো করছি এগুলো কিন্তু বাংলায় নেই, তো আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করার চেষ্টা করুন। তার আগে একটা কথা বলি, আমি এগুলো শুধুমাত্র এই জন্য পড়াচ্ছি যে আপনারা যদি কোনো একটা বাংলা, যেমন যদি আমরা বলি হচ্ছে পাখি, পাখির ইংরেজি কি? বার্ড। আমরা যদি এই পাখির ইংরেজিটাই না জানি তাহলে কিভাবে সেন্টেন্স তৈরি করব? সো অবশ্যই কোনো একটা বিষয় বা কোনো একটা বস্তু সেই সেগুলোর কি আপনার অবশ্যই কি জানতে হবে, ওই তার হচ্ছে ইংরেজি জানতে হবে এবং ইংরেজি বলতে পারতে হবে। সেই জন্য আমি এই সবগুলো অনেক বেছে বেছে এই ওয়ার্ডগুলো দিয়েছি। তো আশা করব এই ওয়ার্ডগুলো আপনারা বাসায় বসে প্র্যাকটিস করবেন এবং এগুলো মনে রাখার চেষ্টা করবেন। অবশ্যই এগুলো মুখস্থ করতে হবে, কারণ এগুলো দৈনন্দিন জীবনে ইংরেজি বলার জন্য, শেখার জন্য খুবই প্রয়োজনীয় এবং এগুলো আপনার কি করতে হবে, এগুলোর সাহায্যে আপনাদের সেন্টেন্স তৈরি করতে হবে। সো নেক্সট ওয়ান হচ্ছে queen, Q U double E N, queen. Queen মানে হচ্ছে রানী। Quiet, Q U I E T, quiet মানে হচ্ছে চুপ। Quality, Q U A I L T Y, quality মানে হচ্ছে মান। Quantity, Q U A N T I T Y, quantity মানে হচ্ছে পরিমাণ বা সংখ্যা। যেমন আমরা কোনো প্রোডাক্ট যদি কিনি তখন আমরা কি বলি, এটার মান কেমন, তাহলে তখন বলি কি কোয়ান্টি কোয়ালিটিটা কেমন। আর বলি যে এই পরিমাণ বা এই সংখ্যক আমাকে দেন, তখন আমরা বলবো হচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি মানে হচ্ছে পরিমাণ বা সংখ্যা। সো চলুন এখন একসাথে বলার চেষ্টা করি। Question, quick, queen, quiet, quality, quantity. So আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।